আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদেরকে দেখাবো বগুড়া জেলার সারিয়াকান্দি উপজেলার ফুলবাড়ী ইউনিয়ন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। বগুড়া থেকে ফুলবাড়ির দূরত্ব সতেরো দশমিক আট কিলোমিটার এবং সারিয়াকান্দি থেকে ফুলবাড়ির দূরত্ব ছয় দশমিক সাত কিলোমিটার। আর একটু দূর এগিয়ে গেলেই দেখতে পারবেন Phulbari বাজার এবং ফুলবাড়ী ইউনিয়ন। আর আপনি যদি এই ফুলবাড়িতে আসেন তাহলে দেখতে পারবেন এখানে একটি নদী রয়েছে, এই নদীর নাম হচ্ছে সুখদহ নদী। আর এই নদীটাও আপনারা দেখতে পারবেন, অর্থাৎ এই রাস্তার মাঝখানে রয়েছে সুখদহ নদীর ব্রিজ। আমরা সামান্য দূর এগিয়ে গেলেই দেখতে পারবো এই সুখদহ নদী। ভিউয়ার্স, এই ভিডিওটি সম্পূর্ণ দেখার পূর্বে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট রাখবো, আপনি যদি আমাদের এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অবশ্যই নোটিফিকেশন অন করে দেবেন। আমরা চেষ্টা করব বগুড়া জেলার সব কিছু জায়গা তুলে ধরার। আপনারা যদি আমাদের পাশে থাকেন তাহলে নেক্সটে আরও কিছু ভিডিও আপনারা দেখতে পারবেন। ভিউয়ার্স, আর একটু দূর এগিয়ে গেলেই দেখতে পারবেন Phulbari বাজারের সুখদহ নদীর ব্রিজ। আপনারা এখানে চার্টটা দেখলেই দেখতে পারবেন সুখদহ নদীর ব্রিজের চার্ট এখানে দেওয়া রয়েছে। আর আপনারা এই যে রাস্তাটা দিয়ে যখন উঠবেন তখন দেখতে পারবেন এই সুখদহ নদীর ব্রিজ। এখন আমি কিন্তু এই সুখদহ নদীর ব্রিজের ওপর উঠলাম এবং আপনারা দেখতে পারতেছেন এটা হচ্ছে সুখদহ নদীর ব্রিজ। আর এই নদীটা কিন্তু চলে গেছে আপনার সারিয়াকান্দির দিকে। ভিউয়ার্স, আমাদের চ্যানেলে সারিয়াকান্দি নিয়ে অনেকগুলো ভিডিও রয়েছে, চাইলে আপনারা ওই ভিডিওগুলো দেখে আসতে পারেন। আর আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর নেক্সট ভিডিওটি পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।